বসন্ত দিনে অমর একুশে বইমেলায় মিশেছে ভালোবাসার রং। বসন্ত ভালোবাসার দিনে বইমেলার খবর জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী মানজুমা আফরোজ নীলিমা। নীলিমা, বসন্তের প্রথম দিন বসন্ত ভালোবাসার ছোঁয়া কেমন লেগেছে বইমেলায়, কেমন চিত্র দেখছেন জানতে চাই আপনার কাছে।
ধন্যবাদ রেদওয়ান। বসন্তের বাতাসে কিন্তু বইমেলা প্রাঙ্গণ রঙিন হয়ে উঠেছে এবং দর্শক এবং দর্শনার্থী অনুরাগীদের ভিড়ে কিন্তু মেলা প্রাঙ্গণ একদম সরব হয়ে উঠেছে। আমরা এখানে দেখতে পাচ্ছি ফাগুন হাওয়ায় যেরকম প্রকৃতি নবরূপে সজ্জিত হয়েছে, বইমেলাও কিন্তু লাল এবং হলুদ রঙে সেজে উঠেছে। আমরা এখন দর্শক এবং অনুরাগীদের কাছে জানতে চাই, কেমন লাগছে ভালোবাসা দিবস এবং ফাগুনের এই বইমেলাটা কেমন উপভোগ করছেন?
ভীষণ ভালো লাগছে, অনেক মানুষের সমাগম আর ভালোবাসা বসন্ত দুটোই যে একই সাথে, যেহেতু আমার কাছে মনে হয় যে ভালোবাসা দিবস থেকেও বসন্তটাকে বেশি এনজয় করছি, because ভালোবাসা মানেই বসন্ত, ভালোবাসা মানেই রঙিন, আর রঙিন মানেই আসলে ফাল্গুন। তো সকাল থেকে বকুলতলাতে এসেছি, অনেক ধরনের সাংস্কৃতিক অনেক অনুষ্ঠানের মধ্য দিয়ে সকালটা পার করেছি, দেন সারাদিন ঘুরে তারপর বইমেলায় আসলাম। বইমেলায় অনেক মানুষ দেখছি, অনেক কালারফুল, সবাই ফুল পরে হলুদ শাড়ি পরে আসছে,
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
দেখে খুব ভালো লাগছে। আর আমি বলবো যে ভালোবাসা দিবসটা আসলে ভালোবাসা দিবসটা ফাল্গুনের মাধ্যমেই আমরা সেলিব্রেট করছি, আর ফাল্গুন সেলিব্রেট করা মানেই ভালোবাসা।
খুব চমৎকার একটি কথা শুনলাম আমরা আমাদের দর্শকের কাছ থেকে, ভালোবাসা মানেই কিন্তু বসন্ত এবং বসন্ত মানেই ভালোবাসা। তো আমরা আরেকজন দর্শকের কাছে জানতে চাই, এই ভালোবাসা এবং বসন্তের এই বেলায় বইমেলা প্রাঙ্গণকেই কেন বেছে নিলেন?
আসলে বইমেলা হচ্ছে এমন একটি জায়গা যেখানে সব ধরনের বই পাওয়া যায়, আর অনেক ধরনের ঘোরারও জায়গা আছে ভালো। আচ্ছা, এটা কি কাট করা যাবে?
অনেক ছবি তোলার জায়গা আছে।
হ্যাঁ, ছবি তোলার জায়গা আছে। আর আমার তো ছবি তুলতে খুব ভাল লাগে, আমার ছোট ভাইয়েরও ছবি তুলতে খুব ভাল লাগে। তো এই কারণেই মেইনলি বইমেলায় আসা হয়েছে।
আসলে বাঙালির ঐতিহ্য এবং ইতিহাসের সাথে বইমেলা অনেক ওতপ্রোতভাবে জড়িত আছে। তো আমরা আমরা খুব চমৎকারভাবে দেখতে পাচ্ছি যে রঙিন রঙিন হয়ে উঠেছে আমাদের এই বইমেলা প্রাঙ্গণ, লাল হলুদ সবুজ রঙে একদম রাঙা অমর একুশে বইমেলা। এই ছিল আমার কাছে বইমেলা থেকে এই মুহূর্তের সর্বশেষ তথ্য।
জি নিশ্চয়ই নীলিমা, আপনিও উপভোগ করছেন দেখেই বোঝা যাচ্ছে। আপনাকে ধন্যবাদ।